সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো যারা যারা সরকারি বেসরকারি চাকরি পরীক্ষার অ্যাপ্লাই করে নিয়েছো এবং সরকারি বেসরকারি চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য আজকে আমরা এমন 50টি সঠিক উত্তর এবং সাধারণ জ্ঞান প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করি। এখানে 1 নম্বরে আছে, বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি? উত্তর হবে শাল। বাংলাদেশের জাতীয় বৃক্ষ শাল। 2 নম্বর, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? উত্তর হবে এ নাম্বার রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। 3 নম্বর প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO সদর দপ্তর কোথায় অবস্থিত? এটার উত্তর হবে বি জেনেভা। বি জেনেভা। 4 নম্বরটা, জাতিসংঘের ইউএন প্রতিষ্ঠাতা সদস্য সংখ্যা কত? এটার উত্তর হবে এ 50টি। 50টি। 5 নম্বর প্রশ্ন, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হবে ওয়াশিংটন ডিসি। Washington DC. 6 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটার উত্তর হবে ওয়াশিংটন ডিসি। Washington DC. 7 নম্বর প্রশ্ন, বিশ্ব বাণিজ্য সংস্থা বা WTO প্রতিষ্ঠা হয় কোন সালে? 1995 সালে। 1995 সালে। 8 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 9 নম্বর, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে? এটার উত্তর হবে তাজউদ্দিন আহমদ। 10 নম্বর, বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম অধিবেশন শুরু হয় কোন সালে? বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম অধিবেশন শুরু হয় কোন সালে? 1973 সালে। 1973 সালে। 11 নম্বর, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় প্রথম শহীদ বুদ্ধিজীবী কে? ডক্টর রফিকুল ইসলাম। ডক্টর রফিকুল ইসলাম। 12 নম্বর, বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? হামিদুর রহমান। D number Hamidur Rahman. এখন আমরা বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সঠিক উত্তর নিয়ে হাজির হলাম। 13 নম্বর, পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ কোনটি? পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ হল বুধ। বুধ। 14 নম্বর, পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর হল প্রশান্ত মহাসাগর, এটা আমরা সবাই জানি। 15 নম্বর, পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটি? পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি হল সাহারা মরুভূমি। সাহারা মরুভূমি। 16 নম্বর, পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ কোনটি? পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ হল গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড।
17 নম্বর, পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি? পৃথিবীর সবথেকে বড় দেশ হলো রাশিয়া, রাশিয়া। এখন আমরা বাংলাদেশ ও বিশ্বের গুরুত্বপূর্ণ দিবস সহ বা দিবসসমূহ নিয়ে আলোচনা করব। 18 নম্বর, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? উত্তর হবে 5 জুন। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালন করা হয়? বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালন করা হয়? এটার উত্তর হবে 7 এপ্রিল, 7 এপ্রিল। 20 নম্বর, বিশ্ব নারী দিবস কবে পালন করা হয়? এটার উত্তর হবে 8 মার্চ, 8 মার্চ। 21 নম্বর, বিশ্ব শিক্ষক দিবস কবে পালন করা হয়? বিশ্ব শিক্ষক দিবস হল 5 অক্টোবর, 5 অক্টোবর। 22 নম্বর, বিশ্ব মানবাধিকার দিবস কবে পালন করা হয়? উত্তর হলো 10 ডিসেম্বর, উত্তর হলো 10 ডিসেম্বর। এখন আমরা কিছু ম্যাথ নিয়ে আলোচনা করব। 23 নম্বরে দেওয়া আছে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যার যোগফল কত? 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা যোগ করলে উত্তর হবে 55, 55। 24 নাম্বার, এই যে অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলা প্রত্যেক পরীক্ষাতেই আসে, সরকারি বেসরকারি প্রত্যেক পরীক্ষাতে এভারেজ মিলিয়ে অনেক এই রকম টপিকের অঙ্ক আসে, তাহলে অবশ্যই আপনারা মনোযোগ সহকারে এইগুলো দেখবেন। 35 এর 20% কত? এখানে 35 এর 20% বলতে 35 ইন্টু 20 এবং 100 দ্বারা ভাগ হবে, তাহলে উত্তর হবে 7। আপনারা নিজে ক্যালকুলেটর নিয়ে বসবেন। 25 নাম্বার, 280 এর 25% কত? সেম 280 ইন্টু 25 ডিভাইডেড বাই 100 দিয়ে অঙ্ক করবেন। 26 নম্বর, 60 এর 15% কত? সেম এটার উত্তর হবে 9, এটার উত্তর হবে 9। 70 এর 30% কত হবে? এটার উত্তর হবে 21। প্রথমে 70 গুণ 30 দিবেন, তারপরে 100 দিয়ে ভাগ দিবেন, দেখবেন উত্তর বের হয়ে যাবে। এখন আমরা বাংলাদেশ ও বিশ্বের ভূগোল নিয়ে আলোচনা করব। 28 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি? চট্টগ্রাম। বাংলাদেশের বৃহত্তম জেলা চট্টগ্রাম। 29 নম্বর, বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? মেহেরপুর। বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা হচ্ছে মেহেরপুর। 30 নম্বর, বাংলাদেশের সবচেয়ে বড় নদী কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় নদী হলো পদ্মা। বাংলাদেশের সবচেয়ে বড় হ্রদ কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় হ্রদ হলো কাপ্তাই হ্রদ, কাপ্তাই হ্রদ।
32 নম্বর, বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকত কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকত হচ্ছে কক্সবাজার। বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকত হলো কক্সবাজার। এখানে উত্তর দিতে আমি একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে, সরি। 33 নাম্বার, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 34 নাম্বার, বাংলাদেশের প্রথম নির্বাচিত প্রধানমন্ত্রী কে? তিনি ছিলেন শেখ মুজিবুর রহমান। 35 নাম্বার, বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে পালন করা হয়? আমরা সবাই জানি 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। 36 নম্বর, বাংলাদেশের বিজয় দিবস কবে পালন করা হয়? বাংলাদেশের বিজয় দিবস পালন করা হয় 16ই ডিসেম্বর। 16ই ডিসেম্বর। বাংলাদেশের জাতীয় পতাকার রঙগুলো কী কী? সবাই জানি, লাল ও সবুজ। 38 নম্বর, বাংলাদেশের জাতীয় ফুলের বৈজ্ঞানিক নাম কি? এটা কিন্তু সবাই জানি না। বাংলাদেশের জাতীয় ফুল শাপলা এবং শাপলার বৈজ্ঞানিক নাম কি? নেলাম্বো নিউসিফেরা। নেলাম্বো নিউসিফেরা। 39 নম্বর, বাংলাদেশের জাতীয় ফলের বৈজ্ঞানিক নাম কি? বাংলাদেশের জাতীয় ফলের বৈজ্ঞানিক নাম হলো ম্যাগনিফেরা ইন্ডিকা। Mangifera indica. বাংলাদেশের জাতীয় সঙ্গীতের প্রথম লাইন কি? আমার সোনার বাংলা, সবাই জানি। 41 নম্বর, বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারের জন্মস্থান কোথায়? ঢাকা। ডিজাইনারের জন্মস্থান কোথায়? ঢাকা।